আর তাই বলা হচ্ছে ভূত দেখার মতো চমকে উঠল সুতা মজুর। অর্থাৎ ভূত দেখলে যেমন চমকে ওঠে, ভূত কাল্পনিক একটা আতঙ্কের নাম। তো সেই আতঙ্কগ্রস্ত হয়েই যেন এবার সুতা মজুর চমকে উঠেছে। টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা, তার মুখে যে বিড়িটা লাগানো ছিল ধরানোর জন্য, এবং ধরার পরেও সেটা আশ্বস্ত হয়েছিল, কিন্তু পরক্ষণেই ওই সোহান আল্লাহ শব্দটি শুনে তার ঠোঁটের ফাঁক থেকে বিড়িটা পড়ে যায়। তুমি? একটা হালকা বাতাস এসে যেন ফু দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। এবার অবাক হয়ে সুতা মজুরের প্রশ্ন, তুমি? অর্থাৎ সে মনে মনে সন্দেহ প্রকাশ করছে যে তাহলে তো আমার আর বাকি রইল না, জানা হয়ে গেছে মুসলমান। একটা হালকা বাতাসে যেন ফু দিয়ে নিভিয়ে দিল কাঠিটা, কাঠিটাও নিভিয়ে দিল। অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবারও বড় বড় হয়ে উঠল। কয়েকটা নিস্তব্ধ পল কাটে, পল মানে মুহূর্ত বা সময়, অর্থাৎ বেশ কিছুক্ষণ আবার পরস্পরের মধ্যে সেই সন্দেহ, সেই ভাবনা, বিপরীত ধর্মের ধর্মীয় ব্যক্তিরা এখানে মুখোমুখি বসে। মাঝি চট করে উঠে দাঁড়ালো, বলল, হ আমি মুসলমান, কি হইছে? মাঝি এবার নিজের ধর্মের প্রতি যে আনুগত্যশীলতা তা প্রকাশ করে বলে, হ্যাঁ আমি মুসলমান, তাতে কি হয়েছে? সুতা মজুর ভয়ে ভয়ে জবাব দিল, কিছু হয় নাই, কিন্তু না, তার জন্য কিছু হয়নি, কিন্তু কিন্তু বলে যে অসমাপ্ত থেকে যায় তার মনের কথা, তার মধ্য দিয়ে মাঝির বগলের পুটুলিটা দেখিয়ে বলল, ওইটার মধ্যে কি আছে? তোমাকে আমি মুসলমান বলে কিছু খারাপ মনে করছি না, কিন্তু তোমার পুটুলির মধ্যে কি আছে? পোলা মাইয়ার লেইগা দুইটা জামা আর একখান শাড়ি, অর্থাৎ পোলা মানে ছেলে মেয়ে, তাদের জন্য এই জামা আছে, আর স্ত্রীর জন্য একটা শাড়ি আছে। কাইল আমাগো ঈদের পরব জানো, কাল আমাদের ঈদ, ঈদ উৎসব, ধর্মপ্রাণ মুসলমানদের পবিত্র একটি উৎসব ঈদ। যদিও এখানে কোন ঈদের কথা বলা হয়েছে সেটার উল্লেখ এখানে নেই, তো আমি ধরে নিলাম একটি ঈদ, যে সেই ঈদ যেই হোক না, যে ঈদই হোক না কেন, তাদের কাছে এটা আনন্দের ঈদ। তো পরব, ঈদের পরব জানো, আর কিছু নাই তো? সুতা মজুরের অবিশ্বাস দূর হতে চায় না। সুতা মজুর ভাবের মধ্যে অস্ত্র টস্ত্র নেই তো, সেই আতঙ্কেই তার কাছে একটা সন্দেহ জাগে। তাই বলছে আর কিছু নেই তো, মিথ্যা কথা কইতেছি নাকি? বিশ্বাস না হয় দেখো। পুটুলিটা বাড়িয়ে দিল সে সুতা মজুরের দিকে।
যদি বিশ্বাস না হয় তাহলে দেখো বলে খুলে তার দিকে বাড়িয়ে দিল, দেখো যে এর মধ্যে কি আছে। আরে না না ভাই, দেখুম আর কি, তবে দিনকালটা দেখছো তো, বিশ্বাস করন যায়, তুমি কও। অর্থাৎ আশ্বস্ত করবার জন্যে সে তাকে বলে, দেখো আমি তোমাকে সন্দেহ করছি না, কিন্তু বিশ্বাস করবার মতন তো একটা জায়গায় আসতে হবে। তুমি মনে মনে দেখো ভেবে যে আজকাল দিনকালের যে পরিস্থিতি, হ্যাঁ তুমিই বলো বলে তাকে প্রশ্ন করে। হেই তো হক কথাই, সেটা তো সত্য কথাই। ভাই তুমি কিছু রাগ টাক রাখো টাকো নাই তো? পাল্টা প্রশ্ন, তুমি কিছু আবার রাখো টাকো নি তো? ভগবানের কিরা কইরা কইতে পারি, একটা সুইও নাই। মানে ঈশ্বরের নামে দিব্যি করে বলতে পারি যে আমার কাছে একটা সূচও নেই। পরানটা লইয়া এখন ঘরের পোলা ঘরে ফিরা যাইতে পারলে হয়। সুতা মজুর তার জামা কাপড় নেড়ে চেড়ে দেখায়। এবার সে বলে যে আমার এই জামা কাপড় নাড়িয়ে চাড়িয়ে দেখাতে চায়, বোঝাতে চায় যে আমার কাছে কোনো অস্ত্র টস্ত্র নেই বা অন্য কোনো কিছু নেই। সুতা মজুর সেটা নেড়ে বলে আমি এখন ঘরে যেতে চাই। এখন ঘরের পোলা, ঘরের পোলা মানে নিজেকে বলতে চাইছে ঘরে ফিরতে চায়। আচ্ছা, মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে। এইবার এমনভাবে মাঝি তার সঙ্গে কথা বলছে যেন মনে হচ্ছে তার কোনো আত্মীয়, যেন তার কোনো বন্ধু। আচ্ছা, আমারে কইতে পারোনি এই মায়ের দইর কাটাকুটি কিসের লাইগা? আমাকে বলতে পারো এই যে মারধর, এই যে কাটাকুটি কিসের জন্য? কেন এই প্রশ্ন তাদের মনে এখন আসছে? না, তারা এখন দেখছে যে আমরাও হিন্দু মুসলমান, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, আমাদের মধ্যে কোনো দাঙ্গা নেই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা পরস্পর পরস্পরের সঙ্গী সাথী, আমরা পরস্পরের সঙ্গে মানসিক আদান প্রদানের মধ্যে দিয়ে সহমর্মী। সেখানে একটা বৃহত্তর গোষ্ঠী কেন এরকম পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করে চলে? সুতা মজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে, খবরাখবর সে জানে কিছু। বেশ একটু উষ্ণ কণ্ঠেই জবাব দিল সে, দোষ তো তোমাকে ওই লিগওয়ালা গই। লিগওয়ালা অর্থাৎ মুসলিম লীগপন্থী যারা, তাদের কথাই বলা হচ্ছে। যে লীগের কারণে আমাদের দেশ ভারতবর্ষ ভাগ হয়েছিল দুইটি ভাগে, ভারতবর্ষ ও পাকিস্তান। যদিও সেই পাকিস্তান পরবর্তীকালে আবার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে হয়ে যায় পাকিস্তান এবং বাংলাদেশ। তারাই তো লাগাইছে হেই কিয়ের সংগ্রামের নাম কইরা, অর্থাৎ ওই মুসলিম লীগের নাম করেই দাঙ্গা বাঁধিয়ে দেওয়া এবং দেশটার ভেদাভেদ করে ভাগ করা। মাঝি একটু কটূক্তি করে উঠল, এই সব আমি বুঝি না, আমি জিগাই মারামারি কইরা হইব কি? মাঝি বলতে চায় আমি ওসব বুঝি টুঝি না, মারামারি করে কি হবে? তোমাগো দুইটা লোক মরব, আমাগো দুগা মরব। তোমাগো দুগা মানে তোমাদেরও দুই জন মরলে আমাদেরও দুজন মরবে, তাতে দেশের কি উপকারটা হইব? তাতে দেশের কোনো উপকার হবে কি? এই প্রশ্ন মাঝির।
আরে আমিও তো এই কথাই কই, অর্থাৎ আমিও তো সে কথাই বলছি। হইব আর কি, হইব আমার এই কলাটা, অর্থাৎ কিছুই হইব না। কলাটা বলতে এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রদর্শনের মধ্য দিয়ে বলা হচ্ছে কিছুই হবে না। হাতের বুড়ো আঙুল দেখায় সে, তুমি মরবা আমি মরুম, আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াইব। এই গেল সনের রায়টে আমার ভগ্নিপতিরে কাইটটা চাইর টুকরা কইরা মারল, ফলে বহিন হইল বিধবা, আর তার পোলা মাইয়ারা, পোলা মাইয়ারা মানে হচ্ছে ছেলেমেয়েরা, ছেলেমেয়েরা আইয়া পড়ল আমার ঘাড়ের উপর। অর্থাৎ সুদা মজুর তার নিজের পরিবারের ওপরে যে আঘাত নেমে এসেছে তার ব্যাখ্যা দিচ্ছেন এভাবে। কই কি আর সাধে না ন্যাতারা হেই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা বইয়া রইল, আর হালার মরতে মরলাম আমরাই। অর্থাৎ নেতারা, অর্থাৎ নেতারা তারা নতলার ওপরে পায়ের ওপর পা তুলে দিয়ে ফন্দি ফিকির আটছে, কীভাবে দাঙ্গা বাঁধানো যায়, কীভাবে কি লুটপাট করা যায়, কীভাবে নিজের প্রতিপত্তি বৃদ্ধি করা যায়, কীভাবে সর্বনাশ করা যায় কারোর, এইসব ভাবনা চিন্তা ভেবে চলেছে। কিন্তু বিপদ যা হওয়ার তা হয়ে চলে আমাদের, অর্থাৎ নিচের তলার মানুষদের। মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন কামড়া কামড়িটা লাগে কেমবায়। অর্থাৎ আমরা আর মানুষ নেই, আমরা যেন কুকুরের মতন হয়ে গেছি। কুকুর যেমন পথে ঘাটে তারা পরস্পরকে সহ্য করতে পারে না, তারা পরস্পরকে নিজেদের খাদ্য ভাগাভাগি করে কামড়া কামড়ি করে চিৎকার চেঁচামেচি করে হট্টগোলের মধ্যে দিয়ে অধিকার কায়েম করতে চায়, ঠিক তেমনই যেন আমরা সাধারণ শ্রেণীর মানুষ আজ হয়ে গেছি। নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে। নিষ্ফল ক্রোধে অর্থাৎ যার কোনো ফল পাওয়া যায় না, ক্রোধে মানে রাগে। মাঝি কি করছে, তার হাঁটু দুটোকে জড়িয়ে ধরে চুপচাপ বসে থাকে। হ্যাঁ, আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধলো, এখন দানা জুটাইব কোন সুমন্দি? এখন এই দাঙ্গা বেঁধে যাওয়ার জন্য আমাদের পেটের ভাত জোগাবে কোন সুমন্দি? সুমন্দি শব্দের অর্থ হচ্ছে শালা, অর্থাৎ গালি অর্থে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। কখনো কখনো এই শব্দটি প্রয়োগে সাহিত্যিকদের মধ্যে প্রবণতা লক্ষ্য করা যায় সাধারণ মানুষের কথা বিবেচনার মধ্যে বা তুলে আনার জন্য। নাওটারে কি আর ফিরা পামু? ফিরে পাওয়ার আশা আর আছে কি? নাও মানে এখানে নৌকা। বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে, তার ঠিক কি? বাদামতলির ঘাট যেখান থেকে তাকে দেশে ফিরতে হবে, ঘরে ফিরতে হবে, তা আদৌ আছে কি না ডুবিয়ে দেওয়া হয়েছে জানে না। জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই প্রত্যেক মাসে একবার কইরা আমার নায়ে যাইত নাইরার চরে কাছারি করতে, অর্থাৎ ওই নায়ের চরে, নদীর চরে কাছারি করতে, অর্থাৎ জমিদারি দেখভাল করবার জন্য রূপবাবু বাড়ির নায়েব মশাই যেতেন, কিন্তু তিনি কি আর যাবেন? বাবুর হাতে যেন হজরতের হাত, বাবুর হাত যেন হজরতের, মানে দান খয়রাতিতে তার একটা বিরাট অবদানের কথা বোঝাতে হজরতের হাত বলে বর্ণনা করা হয়েছে। বকশিস দিত 5, নায়েব কেরায়া দিত 5, একুনে 10 টাকা, অর্থাৎ তিনি বকশিস দিতেন এবং ভাড়া বাবদ দিতেন, এখানেই তার 10 টাকা হয়ে যেত। তাই আমার মাসের খোরাকি জুটাইতো হেই বাবু। আমি মুসলমান হলে কি হবে, ওই বাবু তিনি কিন্তু আমাকে এই বকশিস দিয়ে, ভাড়া দিয়ে আমাকে পুষিয়ে দিতেন। আর কি হিন্দুবাবু আইব আমার নায়ে? আর কি হিন্দুবাবু এখন আমার এই নায়ে আসবে?
আজ এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ খুব শীঘ্রই পরবর্তী পর্বে তোমরা পেয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করবে ও অবশ্যই একটা লাইক তোমরা করো। ধন্যবাদ।